হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার চ্যানেলে এই ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি তোমার কাছে টাকা না থাকে তাহলে এ সমাজে কেউ তোমাকে ভালোবাসবে না। যদি তোমার কাছে টাকা না থাকে, এ সমাজের যারা উচ্চশালী লোক তোমাকে তারা ঘৃণা করবে এবং তোমাকে অবহেলা করবে। তাই প্রত্যেকটা মানুষের কর্তব্য তার জীবনের প্রয়োজন মতীয় যত খুশি টাকা ইনকাম করা যায় সেই চেষ্টাটা করে যাওয়া মৃত্যুর আগে অবধি। টাকা যদি না থাকে এ সমাজে কোনো কিছুই তোমার ভাগ্যে জুটবে না। যদি টাকা না থাকে এ সমাজের প্রত্যেকটা মানুষ তোমাকে লাথি মেরে চলে যাবে। তাই প্রত্যেকটা মানুষকে বলবো যে আপনারা টাকা কামান। টাকা ছাড়া এ সমাজে কোনো কিছু হয় না। টাকা ছাড়া আপনার স্ত্রী আপনাকে ভালোবাসতে পারে না, টাকা ছাড়া আপনার বাবা মা আপনাকে ভালোবাসতে পারে না। আপনারা যদি দুই ভাই হন, যদি এক ভাই চাকরি করে বেশি বেশি টাকা কামায়, তাকে মা বাবা বেশি ভালোবাসবে। কিন্তু আপনি যদি টাকা কামাতে না পারেন, আপনাকে মা বাবা অবহেলা করবে, অবচ্ছেদ্যা করবে এবং আপনাকে বলবে যে ও কোনো কাজ করে না এবং ও কোনো কাজ করার যোগ্য নয়। কিন্তু তারা ভাববে না যে টাকা কামানোটা কত কঠিন। তাই প্রত্যেকটা মানুষের কর্তব্য হলো টাকা কামানো। আপনি আপনার সন্তানের কাছে প্রিয় বাবা হতে চাইলে পরে আপনার টাকা কামানোর দরকার। তার কারণ হলো, আপনি যখন আপনার ছেলেকে স্কুলে নিয়ে যাবেন, তখন যদি স্কুলের টিফিনে যদি 50 টাকার টিফিন না কিনে দিতে পারেন, আপনাকে আপনার ছেলে বলবে যে ওর বাবা ওকে অত টাকা দামের টিফিন কিনে দেয় এবং টিফিনের প্যাকেটে ভর্তি করে খাবার দেয়, ও কিনে খায়, আর আমাকে তুমি টিফিন কিনে দিতে পারো না, মাত্র 5 টাকার বিস্কুট বা বাড়ির মুড়ি তরকারি দিয়ে আমাকে স্কুল পাঠিয়ে দাও। তাই এইগুলো শোনা বন্ধ করতে হলে পরে টাকা কামাও। টাকা ছাড়া এই সমাজে কোনো কিছু হয় না। প্রত্যেকটা মানুষের টাকা কামানো দরকার এবং লাইফে চলতে গেলে তুমি খ্যাটখেটে সাইকেল নিয়ে চলবে আর অন্যজন বাইক নিয়ে আপনার পাশ দিয়ে বেরিয়ে চলে যাবে। তাই টাকাটা এই সমাজে প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ। তাই প্রত্যেককে বলবো, আমার যারা ফ্রেন্ড আছো, নিজের ইচ্ছা মতো টাকা কামাও আর সবারই কাছে প্রয়োজনীয় হয়ে ওঠো। অপ্রয়োজনীয় থাকবে যদি তোমার কাছে টাকা না থাকে।